এর আগে পার্বত্য চট্টগ্রামের রাঙামাটির বিলাইছড়ির যে অবস্থান সেই বিষয়ে বলতে চেয়েছিলাম এবং এখানে আর্ম পুলিশ ব্যাটালিয়নের সেকেন্ড ব্যাটালিয়নটা ওখানে হেডকোয়ার্টার ছিল এবং ওই যে জয়েন করার পর আমাদের যে সিও সাহেব ছিলেন আনোয়ারুল ইকবাল স্যার, তো ওখানে আমাদের যে ব্যাটালিয়নের মানে বিস্তৃতিটা এরকম, ওই এদিকে কাপ্তাইয়ের যে নেভাল বেস তার উল্টা দিকে হলো নতুন বাজার, ওই জায়গাটার নাম একটা ওই লেক, বড় রাঙামাটির থেকে যে বড় লেকটা চলে আসছে ওই লেকেরই মানে এই অংশে যেটা ওই কাপ্তাই যেটা হাইড্রোলিক বাঁধ, বিদ্যুৎ যে বাঁধটা, বাঁধের ওই পাশাপাশি ওখানে চলে আসছে একদম লেক। তো ওই ওই নেভাল বেজের অপ অপোজিটে ওখানে ওটা ওই নতুন বাজার, ওখানে একটা ক্যাম্প এই আর্ম পুলিশ ব্যাটালিয়নের একটা। এরপরে ওখান থেকে ওই ইসের থেকে আসতে বিলাইছড়ি সদরে যেতে মানে উপজেলা হেডকোয়ার্টারে যেতে ওই যেদিক দিয়ে আসুক, রাঙামাটির থেকে আসা হোক বা ওই যে ইয়ে হোক, ওই যে সামনে যেখানে ব্রিগেড হেডকোয়ার্টার ছিল ওইটা হলো কাপ্তাই, যেখানে ওই বিদ্যুৎ কেন্দ্র যেটা, ওখান থেকে আপনার সোজা সোজা সোজাসুজি বিলাইছড়ি যেতে মাঝখানে একটা ওই চ্যানেলের মতো খাল, খালই বলা যায়, একটু বেশ একটু চওড়াই কিন্তু খাল, ওটাকে আমরা সংক্ষেপে এস ব্যান্ড বলতাম, মানে এস এর মতো বাঁকানো, এস যেরকম লিখতে ইংরেজির ওরকম বড় হাতের এস এর মতো ওরকম বাঁকানো, তো ওটাকে এস ব্যান্ড বলা হতো। এবং ওই এস ব্যান্ডের উপরে একটা আমাদের ব্যাটালিয়নের একটা ক্যাম্প ছিল। তাহলে দুটা। এরপরে এরপরে ওখান থেকে আবার ওই এস ব্যান্ড সেরে এসে যখন বিলাইছড়ি ব্যাটালিয়ন দেখা যায়, এরকম একটা বিরাট ওখানে লেকটা ওখানে মানে গোল হয়ে গেছে আর কি, ওখানে একটা ট্যাংরা ছড়ি বলে একটা মানে ছোট একটা মানে বাম পাশের একটা বড় মানে দ্বীপ বলে বলি আর কি এইভাবে, ওখানে আর একটা ক্যাম্প। এরপরে বিলাইছড়ি হেডকোয়ার্টারে চলে গেল। মানে এইভাবে সিকিওর করা হতো, মানে সবসময় ফোর্স ডিউটি থাকে ফোর্স, এবং ওইভাবে ওখানে যাওয়া আসা করে। ওখান দিয়ে তখন লঞ্চও আসতো একটা, ওই কাপ্তাই থেকে একটা লঞ্চ ওই বিলাইছড়িতে আসতো, সকালে যেত বিকালে আসতো, এটা সার্ভিস লঞ্চের মতো ছোট লঞ্চ। আর ওদিক দিয়ে চলে গেল কাপ কাপ মানে বিলাইছড়ির সামনে দিয়ে ফারুয়া এবং তক্তানালা, ওদিকে তক্তানালা অনেক দূরে, ওই এটা পূব দিকে, ওই তক্তানালার আমাদের একটা ক্যাম্প ছিল। এরপরে তক্তানালা যেতে মাঝখানে আরেকটা অনেক উঁচু, সেটা হলো আলিক্যাং, আলিক্যাং একটা ক্যাম্প এই আর্ম পুলিশ ব্যাটালিয়নেরই। এর পাশে আবার এখন হেডকোয়ার্টারের থেকে আবার ওটা পশ্চিম দিকে বলে, পশ্চিমেই বলা যায়, ওখানে নারাইছড়ি বলে আরেকটা ক্যাম্প ছিল। তো এই সমস্ত, এবং হেডকোয়ার্টারে তো একটা আমাদের ক্যাম্প তো থাকেই, মেইন ক্যাম্প।
এই ধরনের। আর আমাদের যে সমস্ত ইকুইপমেন্ট ছিল, যেটা লজিস্টিক এসে যে ওখানে অনেকগুলো প্রায় সাত আটটা মতো আমাদের ইয়ে ছিল, ওই স্পিড বোট, আর একটা সিও সাহেবের জন্য একটা লঞ্চ ছিল, সেই লঞ্চেও আমরা অফিসার যারা মুভ করতাম অনেক সময় এগুলো দিনের বেলা অন্য কোনো কাজে। আর রাত্রেবেলা যে সমস্ত পেট্রোলিং হতো, ডমিনেশন পেট্রোল, এই সমস্ত আরেকদিন আমি আলাপ করব। আর এই যে অবস্থানগুলো ছিল, এই সমস্ত জায়গায় আমাদের ফোর্স মানে ওখানে কন্টিনিউয়াস ওখানে ক্যাম্প করা ছিল, ওখানে ক্যাম্পে মানে কন্টিনিউয়াস ডিউটি করতে হতো এবং এক ক্যাম্পের থেকে আর এক ক্যাম্পে এই মানে যাওয়ার যে সমস্ত রাস্তা, সে সমস্ত জায়গায় যেতে মানে সবসময় চলাচলের মধ্যে ফোর্স সহ একটা ডিউটি থাকতো। আবার এদিকে আর্মির সঙ্গে আমাদের একটা কন্ট্যাক্ট থাকতো, আর্মির একটা ইউনিট, একটা ছোট্ট ইউনিট আমাদের হয়তো ক্যাম্পে আসলো, দুইজনও জয়েন্ট পেট্রোল হতো, মানে নির্দিষ্ট একদম আগের থেকে প্রোগ্রাম থাকতো ওরকম। তো এরকম প্রোগ্রাম আমি রোজার সময় আমি তখন ওই এস ব্যান্ডের ক্যাম্পে আমি অবস্থান করতেছিলাম। তো ওই সময় একটা একজন ক্যাপ্টেন সাহেব, আমার ঠিক নাম মনে নেই, উনি একটা ফোর্স নিয়ে আমাদের ওখানে বিকালবেলা আসছেন। তো ওই দিন ওই সময় রোজার সময়, তো আমরা একসঙ্গে ইফতারি করে সন্ধ্যার পরে বের হবো আর কি, ইফতারির পরে আমরা ওই পেট্রোলে বের হব। তো এরকম সময় আপনার আমাদের নারাইছড়ি ক্যাম্প, এই নারাইছড়ি ক্যাম্পে ওই অ্যাটাক হলো, ওই যারা অপোনেন্ট যারা আর কি, তারা অ্যাটাক করছিল। সেই ব্যাপারটা আমি নেক্সট টাইমে আমি আলাপ করব। আজকে এই পর্যন্তই, অনেক ধন্যবাদ।